আল্লাহর রহমতে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের দেয়, এই শহীদদের যথাযথ মর্যাদা, পরিবারের পুনর্বাসন, আহতদের চিকিৎসা, ইনশাআল্লাহ এটাই হবে জুলাই অভ্যুত্থানের কৃতজ্ঞতার জন্য ওই সরকারের প্রথম আমাদের দায়িত্ব। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে একমাত্র প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি এই খেদমতের জন্য যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জুলাইয়ের উত্তাল আন্দোলনে 17ই জুলাই তিনি হজ থেকে দেশে ফিরেছিলেন।
না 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 না, শুধু জামাতের পতাকা, অন্য কোনো পতাকা নেই। না না না, জামাতের পতাকাই তো শুধু, অন্য কোনো পতাকা নাই।
18ই জুলাই ঢাকায় নেতৃবৃন্দের সাথে বৈঠকে তিনি ঘোষণা দিয়েছিলেন, প্রতিদিন নিহত হচ্ছিল শত শত লোক, ফ্যাসিস্ট হাসিনার গুলিতে নিহত হচ্ছিল, আহত হচ্ছিল ছাত্র জনতা।
সাদা পতাকা বলতে সাদা পতাকার মধ্যে তো কালেমার পতাকা, ওটা না আর কি, এটা এমনি কালেমার জায়গায় জামাতের পতাকা, জামাতের লোগো লাগানো। হ্যাঁ হ্যাঁ।
তখন তিনি বলেছিলেন যে যারা শহীদ হচ্ছে এরা কোনো দলের শহীদ নয়, এরা সকলেই আমাদের শহীদ। সে 18ই জুলাই থেকে প্রত্যেকটি শহীদ এবং আহত পরিবারের প্রতি মানবিক দায়িত্ব পালনের জন্য আমির জামাত আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন। আমির জামাত শহীদদের বাড়িতে বাড়িতে, প্রায় সহস্র শহীদদের বাড়িতে বাড়িতে আমির জামাত এবং নেতৃবৃন্দ আমরা ছুটে গিয়েছি, আর্থিক সহযোগিতা এবং যতটুকু মানবিক আমাদের সাধ্য অনুযায়ী আমরা করেছি। ফলে যেহেতু আমরা প্রতিশ্রুতিবদ্ধ, অন্যান্য দলও করেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, সরকারও করেছেন অনেক পরে, কিন্তু এদের প্রতি সরকারের যে দায় ছিল, যে প্রতিশ্রুতি ছিল, এক বছর পরেও বহু শহীদ পরিবারের এখনো কান্না, আহতদের চিৎকার এখনো শেষ হয়নি, সে মানবিক কর্তব্য এখনো সরকার শেষ করতে পারেনি। সেজন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। জামাত ইসলামী একটি সংগঠন, আমরা সরকার নই। আমাদের নেতা কর্মীদের কষ্ট করে 2-10 টাকা জমা করা টাকা দিয়ে আমরা এই সমস্ত প্রায় সহস্রাধিক শহীদ পরিবারে আমরা আর্থিক সাহায্য করেছি। আহতদের জন্য হাসপাতালে আমাদের আমিরে জামাত নেতৃবৃন্দ আমরা ছুটে গিয়েছি। ইনশাআল্লাহ জনগণ যদি আল্লাহর রহমতে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের দেয়, এই শহীদদের যথাযথ মর্যাদা, পরিবারের পুনর্বাসন, আহতদের চিকিৎসা, ইনশাআল্লাহ এটাই হবে জুলাই অভ্যুত্থানের কৃতজ্ঞতার জন্য ওই সরকারের প্রথম আমাদের দায়িত্ব। ইনশাআল্লাহ আমরা সেটা পালন করব।
জুলাই সনদ এবং ঘোষণা,
জুলাই সনদ এবং সনদ বাস্তবায়ন এবং ঘোষণার জন্য এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা। আমরা এটা আমাদের এই 7 দফার অন্যতম একটা দাবি। আমরা বলেছি চলতি জুলাই মাসেই সরকারকে এই জুলাই ডিক্লারেশন বাস্তবায়ন করতে হবে এবং এটার একটা আইনি ভিত্তি দিতে হবে। এটা শুধু ঘোষণার মধ্য দিয়ে থাকলে হবে না, তাহলে কালে কালে আল্লাহ না করুন আন্তর্জাতিক, দেশীয় বিদেশি নানান অপশক্তি যখন এই জাতির উপরে আবার চেপে বসবে, এই জুলাই যোদ্ধাদের সমস্ত কৃতিত্বকে তারা কিন্তু ম্লান করে দিতে পারে। এই জন্য জুলাই ডিক্লারেশনের একটি আইনি ভিত্তিও আমরা দাবি করি। ফলে আজকের এই জনসভায় চতুর্দিক থেকে মানুষের যে ঢল নেমেছে, দেশবাসীকে আমরা অভিনন্দন জানাই। আল্লাহর দরবারে আবারও শুকরিয়া জানাচ্ছি। এখন দুপুর 12টা প্রায় বাজতে যাচ্ছে। এই 12টার সময় আমির জামাত এসে যাচ্ছেন। আপনাদের সকলকে মঞ্চের চারিপাশে আর জায়গা নেই, মাঠ ময়দান সড়কে যেখানে আপনারা সুযোগ পাবেন অবস্থান গ্রহণ করবেন। আল্লাহ তাআলার সাহায্য কামনা করে দেশবাসী এই সমাবেশ সফলতার জন্য ধৈর্য ধরলেন, কষ্ট স্বীকার করলেন, নগরবাসীর যে কষ্ট, যানজটের সৃষ্ট সাময়িক এই অসুবিধার জন্য আমরা জাতির কাছে ক্ষমা প্রার্থনা আগেই করেছি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।